দেখুন বর্তমানে ঢাকার পরিস্থিতি কতটা যানজট আজকে আপনারা দেখবেন। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে অবস্থাটা কি, চলুন দেখে আসি কি পরিমাণ যানজট। দেখেন পুরো ঢাকা শহর গরম আছে, ঈদের সময় তো এখন বাইরের উদ্দেশ্যে রওনা দিছি, তখন দেখি ঢাকা অতিরিক্ত যানজট দেখা দিতেছে। তা আমরা আর গাড়িতে চলে যাইতেছিলাম আর চিন্তা করি আজকে মনে হয় বের হতে পারবো না জ্যাম থেকে, এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়। অবশেষে আমাদের সামনে এত বড় এক ধরনের জ্যাম, এই দেখেন রিক্সার সিরিয়াল সিরিয়াল অনেক পরিমাণে রিক্সা যাতায়াত করে জ্যাম পড়ে রয়েছে। পরে আমরা ধীরে ধীরে এক সাইড দিয়ে রাস্তা দিয়ে যেতেছিলাম, সামনে যেয়ে চিন্তা করলাম যে এখান দিয়ে খোলামেলা আছে, এখান দিয়ে যেতে পারবো, হয়তো জ্যামটা কম থাকবে। কিন্তু সেখানে যাইতেছি দেখি সেখানে অনেক প্রাইভেট কারগুলো দেখি অতিরিক্ত পরিমাণ জ্যাম আটকিয়ে আছে জ্যামে, সেখানে আমরা যেতেছিলাম। এটা হচ্ছে আমাদের এখন ঈদের ঢাকা যা জার্নি করার পথে অবস্থা। সামনে যেন কত কিছু আছে আল্লাহ জানে, যাইতে যেতে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে আশা করি। তারপরও চিন্তা করি যে বাড়ির উদ্দেশ্যে যাবো, একটু লেট হলেও ভালো লাগতেছে। এই ধৈর্য নিয়ে দাঁড়িয়ে আছি, রিস্কে বসিয়ে আছি।
মোবাইল বের করা উচিত না,
আসলে পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু আসলে দূর থেকে যারা জার্নি করে তাদের অনেক কষ্ট হয়।
আমার পাও দিয়ে চাপ দিয়ে মোবাইল